আসসালামু আলাইকুম গাইস, চলো আজকে আমরা একটু ঢাকার দিকে যাই। আমি আজকে একটু রায়েরবাগে যাব। গতকালকের একটা প্ল্যান ছিল, একটা বড় আপুর বাসায় যাব, একটু আমার কাজের ব্যাপারে কিছু কাউন্সিল করার ছিল। তো আমি ওই আপুটার সাথে গাইনি একটা কোর্স করেছিলাম, একটা আপু একটা ভাইয়া আরও অনেকে ছিল, দুজনের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তো সেই হিসাবে ওদের সাথে চলাফেরা আছে। তো আজকে আমরা যাচ্ছি, চলো তোমরা আমার সাথে। দেখো সকালবেলা ঢাকা শহরের রাস্তাটা, ঢাকামুখী দেখো রাস্তাটা কিন্তু অনেক যানজট, রাস্তার মধ্যে দেখো গাড়ির সিরিয়াল পড়ে আছে, আর বিপরীত রাস্তাটা কিন্তু একদম ফ্রি, কারণ সকালবেলা সবারই অফিসে যাওয়ার একটা তাড়া থাকে, তো তাই কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে আলেয়াপুর বাসা। আলেয়াপু থাকে হচ্ছে রায়েরবাগ মোহাম্মদবাগ। তো আমরা চলে আসছি ওদের বাড়িতে। তো আমরা ফার্স্টে এসেই অনেক ধরনের নাস্তা ড্রিঙ্কস টিঙ্কস করেছি, তো সেগুলো আমি তোমাদের জন্য ভিডিও করিনি। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ টাইম, সেখানেও আপু খুব তাড়াতাড়ি অনেক কিছু আমাদের জন্য করে ফেলেছে, না খেয়ে কিছুতেই আসতে দিচ্ছে না। আমাদের অবশ্যই ইচ্ছে ছিল যে চলে আসবো তাড়াতাড়ি, ভাইয়াটারও তাড়া আছে, ভাইয়ার নিজের ফার্মেসি আছে, তাছাড়া উনি সরকারি জব হোল্ডার। তারপরও আমরা আসলে সবাই সময় করে বেসিক্যালি একটু মিট করলাম, কথা হয় মাঝে মধ্যে কিন্তু দেখা ওরকম একটা হয় না। চলে এসেছি আরও একটা উদ্দেশ্য, এই আলেয়াপুর আবার মেয়ের ঘরে নাতি হয়েছে, তার নাতিকেও দেখতে এসেছি আমরা। মানে একসাথে দুটা কাজই করে গেলাম। কীরকম বলো তো, যে বলে না রথ দেখতে দেখতে কলা বেচা, সবটাই হয়ে গেল আর কি। নাতিকেও দেখে গেলাম, আর সাথে আমি আমার কাজটাও সেরে গেলাম, সবার সাথে সাক্ষাৎও হয়ে গেল।
ইয়া, এই তো হাসতেছে। হ্যাঁ, চলো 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 চলো, ইয়াং নানির সাথে বেড়াইতে যাবে?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন দেখো নাতির সাথে কিন্তু আমি কথা বলতেছি।
হ্যাঁ অবশ্যই যাইবই তো।
কোনো এক সময় একটু বড় বড় আমার লগে লগে যাবো।
এই যে সোনা মোনা কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে।
না না না, কান্না করলে ছবি তোলা সুন্দর হবে না। এই যে দেখো, এই যে এই নামে ছবি তুলে।
হয়ে গেছে। হ্যাঁ বুঝেছো বুঝেছো, আমরা তোমার সাথে কথা বলতেছি কিন্তু। আল্লাহ হাফেজ।
তো যাই হোক, দেখা সাক্ষাৎ সব কিছুই শেষ, এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা।
ওকে টাটা। হ্যাঁ মেয়েরা তো ঘুমাইতেছে মনে হয়, আমরা চলে যাই।
তো আমরা অবশ্যই বেসিক্যালি প্রায় 3টার দিকে এখান থেকে বের হয়ে গেছি, কারণ গিয়ে আবার আমারও আবার চেম্বার আছে, তো সেজন্য আমরা এখন বিদায় নিয়ে বের হয়ে গেলাম।
ব্লগ বলতে
তো তোমরাও চলো। আর এই হচ্ছে আমার সেই বড় ভাইয়াটা, এরা কিন্তু সবাই ওনার ছেলেরা অনেক বড় হয়ে গেছে, তো বা আপু তো তার মেয়েকে বিয়ে দিয়েছে, নাতি হয়েছে, তো বুঝতেই পারতেছো আমার আসলে রিলেশন এরকমই, একদম বাচ্চাদের সাথেও আছে আবার বড়দের সাথেও আছে।
হুম হুম।
তো এর মধ্যে আমি দেখো ঢাকা থেকে চলে আসছি নারায়ণগঞ্জের দিকে, এসে দেখতেছি বৃষ্টি, তো বাসায় আসছি।
বাসায় এসে আবার বোনের বাসা থেকে ফোন আসছে যে এই বাসায় আসো আমার ভাগিনা বউরা, যে আমরা আজকে ফুচকা খাবো। তো ঠিক আছে, ও আগে থেকে সব কিছু রেডি করে রেখেছে, এখন যাব, আমি যাব, দেখবো যে অনেকটা রেডি হয়ে গেছে বলতে পারো খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার
আর ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আমি কিন্তু চেম্বারে চলে যাবো। তো চলো ফুচকা।
ফিল্টারটা তুমি করছো 12টা বেজে গেছে।
তো দেখতে পাচ্ছ আমাদের ফুচকাগুলা রেডি হচ্ছে। আর এখানে হয়েছে আরেকটা মজার ব্যাপার, মজা আর মজা, মজা কিন্তু শেষ নেই, ঠিক আছে?
আমার ডাবলি গেছে।
কীরকম বলো তো, ফুচকার জন্য যে ডাবলিগুলা সেদ্ধ দেওয়া হয়েছিল,
হায় হায়, পরে
দিছি
সেদ্ধ হওয়ার পরে কি হয়েছে, নিচে দিয়ে অনেকগুলো পুড়ে গেছে।
না উঠাইবো না
এখন কি করবা তাইলে?
আছে তো বুদ্ধি আর উপর দিকটা তো
অবশ্যই আমার কাছে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা না খুব ভালো লাগে, তবে যারা বাহিরে যাবে কাজের জন্য তাদের জন্য কিন্তু এটা একটা প্যারা। তো দেখো আগেই সব কিছু রেডি করে রেখেছে, এর মাঝখানে আরও একটা কাণ্ড ঘটে গেছে, কি বলবো বলো তো, ও হচ্ছে ডিমটা কুচায় রেখে গিয়েছিল। এই দেখো ডাবলি কতগুলো ডিম নাকি খেয়ে ফেলছে।
হায় হায় রে, এই করে ডাবলি
তো কে খেয়ে ফেলছে বলতে পারতেছে না, বিড়াল খাইছে না আমার বাগিনা খাইছে, তো জানে না। আর আমাদের দেখো টকটাও কিন্তু রেডি করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এখন হচ্ছে আমরা যেই এটা মিক্স করে নেব, সব কিছু আমরা একসাথে মিক্স করে নিচ্ছি।
ডিম কই?
তো চলো তোমরা সাথেই থাকো। বলেছি না দেখো তোমরা ডাবলিটা করে হাঁড়িটা একদম পুড়ে গেছে, বেশি অর্ধেক ফেলে দিতে হচ্ছে।
ভিডিওটা আচ্ছা, ডাবলিগুলো তুলতেছে, আমি এটা একটু ভিডিও করতেছি।
কি আর করা, খেতে যেহেতু মন চেয়েছে এভাবেই খেতে হবে।
ও তুমি করো,
তো আজকে ডিমও দেবো না আমরা, আর ডাবলিটা খুব অল্প পরিমাণ হচ্ছে, বলতে পারো আলুর ভর্তাটাই বেশি হবে।
আমার বুঝে
তো তোমরা কে কে ফুচকা পছন্দ করো, চটপটি পছন্দ করো
ওরা দেখায় না।
সমস্যা নেই, এভাবেই করে।
অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ মানেই কিন্তু ফুচকা চটপটি এটা পছন্দ থাকবেই। বাইরে গেলে আমরা সবসময় আইসক্রিম, ফুচকা, চটপটি, আচার এগুলো আমাদের সাথে থাকেই থাকে, তাই না? তো আমাদের কিন্তু সব কিছু মিক্স হয়ে গেছে। এইবার হচ্ছে এটা বানানোর পালা এবং টেস্ট করার পালা। ফুচকাগুলো এত সুন্দর হয়েছে না, ফুলকো এবং খুব কি বলবো মানে টাস টাস করে ফুটতেছে। আমরা তো অনেকগুলো এমনিতে খেয়ে ফেলছি বলগুলা, আমার বাগিনা পিছন থেকে খাচ্ছে। তো সেগুলো তো আসলে ভিডিওতে <laughs> দেখাচ্ছি না, যে সব আমার বাসায় কেউই ভিডিওতে সামনে আসে না। এগুলো হচ্ছে রেস্টিকেট, যার কারণে কাউকে দেখাতে পারতেছি না আমি। তো মাঝে মধ্যে যদিও দেখাই, ওদের অনিচ্ছাকৃতভাবেই দেখাই, তার মধ্যে যদি ধরা খাই তখন আবার কত কথা শুনতে হয়। ফার্স্টে কিন্তু আমিই খেয়েছি, আমাকেই কিন্তু আমার ভাগ্নে বাবুটা রেডি করে মুখে দিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।